নমস্কার বন্ধুরা, Basanti Rannaghor-এ আপনাদের স্বাগত জানাই। আলু দিয়ে মাংসের ঝোল খেতে কার না ভালো লাগে? খুব সহজে ও দারুণ সুস্বাদু এই মটন কারি রেসিপি কি করে বানাবো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আসুন বন্ধুরা, জেনে নিই মটনের জন্য কী কী দরকার। সবথেকে প্রথমে আমি নিয়ে নিয়েছি এক কেজি মটন, আর এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা, আর এখানে হলুদ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লাল মির্চ পাউডার, ধনে গুঁড়ো, আর এখানে নিয়ে নিয়েছি ব্ল্যাক পেপার পাউডার। আর এখানে আমি নিয়ে নিয়েছি তিনটি পেঁয়াজকে স্লাইস করা কাটা, আর এখানে আলুকে আমি আগে থেকেই ভেজে নিয়েছি। সব থেকে প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব তিন চামচ সরষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম দুটি তেজপাতা, আর দেবো আমি এক চামচ গোটা গরম মশলা। আর সবথেকে প্রথমে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তো স্লাইস করার পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ নুন। নুনটা দিলে পেঁয়াজটা অনেক জলদি নরম হয়ে যায়। আর পেঁয়াজটাও আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করলাম রসুন, আদা, কাঁচা লঙ্কা বাটাটা। ভালোভাবে আমি কষে নেব। এখন এর মধ্যে আমি অ্যাড করব এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে মশলাটাকে মিক্স করে নেব। এখন আমি এর মধ্যে অ্যাড করব ধনে গুঁড়ো। ধনে গুঁড়ো এক চামচ এর মধ্যে অ্যাড করব ব্ল্যাক পেপার পাউডার, আর আমি এর মধ্যে অ্যাড করব কাশ্মীরি লাল মির্চ পাউডার। সব মশলাগুলোর সঙ্গে ভালোভাবে মিক্স করে নেব গুঁড়ো মশলাগুলোকে। আর এভাবে ভালোভাবে মশলাটাকে আমি কষে নেব দশ থেকে পনেরো মিনিট। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লো রেখে আমি মশলাটাকে ভালোভাবে কষে নেব। মশলাটা আমার কষা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব মাটনটা। মাটনটাকে দিয়ে দিলাম। মাটনটা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে একটু হাই করে নেব আর ভালোভাবে মাটনটাকে মশলার সঙ্গে কষে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাই করেই মশলাটাকে আমি মাটনের সঙ্গে কষবো। পাঁচ মিনিট কষার পরে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম টু লো রেখে এর মধ্যে আমি এখন ঢাকনা দিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিলাম। দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এর মধ্যে মাংসর মধ্যে থেকে কেমনি জল রিলিজ হয়েছে। এখন আমি ভালোভাবে মশলাটাকে আরেকবার কষে নেব। নিচের থেকে উপর পর্যন্ত ভালোভাবে মশলাটা মিক্স করে দশ মিনিটের জন্য আর একবার একে ঢেকে দেবো। এই প্রসেসে আমি মাটন আর মশলাকে ভালোভাবে মেশা দিয়ে সেদ্ধ হতে ছেড়ে দেবো। আধা ঘন্টা হয়ে গেছে। দেখুন মাটনটার কালারটাও ধীরে ধীরে খুব সুন্দর এসেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করব ভাজা আলুগুলো। আলুগুলো দিয়ে ভালোভাবে মাংসের সঙ্গে মিক্স করে এখনও আমি আরও দশ মিনিটের জন্য একে ঢাকনাটা দিয়ে দেবো, যাতে মশলাগুলো ভালোভাবে আলুর মধ্যেও মিক্স হতে পারে। দশ মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে নিলাম। এখন আমি এর মধ্যে অ্যাড করব গরম জল করে যে বাটিয়ে আমি মশলা নিয়েছিলাম সেই বাটিয়ে আমি জলটা অ্যাড করলাম। আর এর মধ্যে আমি দিয়ে দেবো ও গরম মশলা দিয়ে ঢাকনাটা দিয়ে দিয়েছি। ঢাকনাটা খুলে নিলাম। দেখুন মাটনটা আমার রেডি হয়ে গেছে আর কালারটা কি সুন্দর লাল হয়ে এসেছে। আর এর মধ্যে গরম মশলার গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। তো এইভাবে আর একবার একে আমি নেড়ে নিলাম। আর এখন একে মাটনটাকে আমি এখন পরিবেশন করব। গরম ভাতের সঙ্গে এই রকম পাতলা ঝোল আলু দিয়ে মাটন কার না ভালো লাগে। তো আসুন বন্ধুরা, আমার এই রেসিপিটা ট্রাই করুন। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এটা আপনাদের কাছে আমার অনুরোধ রইল।